আমরা সাধারণত জ্বরকে একটা অসুস্থতা বা বড়জোর একটা উপসর্গ বলে ধরে নিই। কিন্তু যদি বলি জ্বর আসলে কোনো রোগী নয়, বরং একটা রহস্যের শুরু, ঠিক যেন একটা গোয়েন্দা কাহিনীর মতো, যেখানে আমাদের শরীর নিজেই ভিকটিম আর জ্বর হলো তার দেওয়া প্রথম সূত্র। চলুন আজ এই সূত্র ধরেই একটু গভীরে যাওয়া যাক। 38.0 ডিগ্রি সেলসিয়াস। দেখুন, এই সংখ্যাটা কিন্তু শুধু থার্মোমিটারের একটা রিডিং নয়, এটাই হলো সেই ট্রিগার পয়েন্ট যা একজন চিকিৎসকের মনে একটা তদন্তের ঘণ্টা বাজিয়ে দেয়। মানে এই সংখ্যাটা দেখা গেলেই শুরু হয়ে যায় এক জটিল রহস্য সমাধানের কাজ। তো সহজ করে বললে জ্বর জিনিসটা আসলে কি? আমাদের শরীরে যখন কোনো অচেনা শত্রু, ধরুন ভাইরাস বা ব্যাকটেরিয়া হানা দেয়, তখন আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা সাইটোকাইন্স নামে এক ধরনের রাসায়নিক সিগন্যাল পাঠায়, আর এই সিগন্যালের কারণে শরীরের তাপমাত্রা হুট করে বেড়ে যায়। তার মানে জ্বর নিজে কোনো সমস্যা নয়, বরং এটা হলো শরীরের একটা অ্যালার্ম সিস্টেম যা আমাদের বলছে, সাবধান, ভেতরে কোনো একটা গণ্ডগোল হয়েছে, এবার তদন্ত শুরু করা দরকার। বেশ, তাহলে চলুন আমাদের এই গোয়েন্দা কাহিনীর প্রথম পর্বে ঢোকা যাক। প্রাথমিক তদন্ত, মানে রোগীর কাছ থেকে প্রথম সূত্রগুলো সংগ্রহ করার পালা। যখন জ্বর নিয়ে কেউ একজন ডাক্তারের কাছে যান, ডাক্তারের সামনে তখন সন্দেহের এক বিশাল লম্বা তালিকা থাকে। কারণটা খুব সহজ। জ্বরের পেছনে সামান্য সর্দি কাশি থেকে শুরু করে ম্যালেরিয়া বা ক্যান্সারের মতো বড় কোনো রোগও থাকতে পারে। চিকিৎসার ভাষায় একেই বলে ব্রড ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস। তাই একজন পাকা গোয়েন্দার মতোই চিকিৎসককে খুব গোছানো আর পদ্ধতিগতভাবে এগোতে হয়, না হলে আসল অপরাধী ফসকে যেতে পারে। কিন্তু গোয়েন্দা গল্পে যেমনটা আমরা প্রায়ই দেখি, প্রথম দেখায় পাওয়া সূত্রগুলো কি সবসময় সত্যি কথা বলে, নাকি সেগুলো আমাদের ভুল পথেও নিয়ে যেতে পারে? ব্যাপারটা ঠিক কতটা জটিল হতে পারে সেটা এই টেবিলটা দেখলেই স্পষ্ট বোঝা যায়। যেমন ধরুন মাথা ব্যথা, হতে পারে এটা খুবই সাধারণ ভাইরাল ফিভারের একটা লক্ষণ। আবার এই একই মাথা ব্যথা কিন্তু সেপসিস বা ম্যালেরিয়ার মতো মারাত্মক রোগেরও ইঙ্গিত হতে পারে। একইভাবে পেটে ব্যথা মানে সাধারণ গ্যাস্ট্রোএন্টেরাইটিস হতে পারে, আবার ফুসফুসের নিচের দিকের নিউমোনিয়াও হতে পারে, যার ব্যথাটা পেটের দিকে নক্কে হয়। বুঝতেই পারছেন, প্রথম সূত্রগুলো প্রায় এক একজন ধোকাবাজ সাক্ষীর মতো আচরণ করে। যখন প্রাথমিক সূত্রগুলো যথেষ্ট নয়, তখন তদন্ত গড়ায় পরের ধাপে। এবার সময় হল ফরেন্সিক পরীক্ষার, মানে ল্যাবরেটরি টেস্টের মাধ্যমে আসল প্রমাণ খুঁজে বের করার। যে কোনো তদন্তের শুরুতেই যেমন গোয়েন্দাদের একটা স্ট্যান্ডার্ড টুলকিট থাকে, চিকিৎসার ক্ষেত্র ঠিক তেমনটাই। কিছু মৌলিক পরীক্ষা নিরীক্ষা আছে যা দিয়ে শরীরের ভেতরের অবস্থার একটা সার্বিক চিত্র পাওয়া যায়। এই তালিকায় আছে ফুল ব্লাড কাউন্ট বা এফবিসি, যা রক্তকণিকার অবস্থা জানিয়ে দেয়। আছে ইনফ্লেমেটরি মার্কার, যা শরীরে কোনো প্রদাহ হচ্ছে কিনা তা বুঝতে সাহায্য করে। আর আছে রক্ত বা প্রস্রাবের কালচার, যা দিয়ে জীবাণুকে সরাসরি শনাক্ত করা যায়। এগুলো অনেকটা ক্রাইম সিনে পাওয়া আঙুলের ছাপ বা পায়ের চিহ্নের মতো, যা থেকে অপরাধী সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ধারণা পাওয়া যায়।
কিন্তু একজন সেরা গোয়েন্দা খুব ভালো করেই জানেন যে সব কেস একরকম হয় না। ঘটনাস্থল বা ক্রাইম সিন অনুযায়ী তদন্তের কৌশলও বদলাতে হয়। চিকিৎসাক্ষেত্রেও নিয়মটা একদম একই। যেমন এই স্লাইডটা দেখুন, কোনো রোগী যদি ম্যালেরিয়া প্রবণ এলাকা থেকে আসেন, তাহলে ডাক্তার কিন্তু প্রথমেই ম্যালেরিয়া পরীক্ষা করাবেন। আবার বর্ষাকালে ঢাকা শহরে কারোর জ্বর হলে সবার আগে ডেঙ্গু বা টাইফয়েডের কথাই মাথায় আসবে। অর্থাৎ রোগীর ভৌগোলিক অবস্থান আর পারিপার্শ্বিক পরিস্থিতি পুরো তদন্তের মোড়টাই ঘুরিয়ে দেয়। যে কোনো ভালো গোয়েন্দা গল্পে একটা মোড় আসে যা সবকিছুকে আরও জটিল করে দেয়। জ্বরের এই রহস্যেও সেই মোড়টা হলো বয়স, বিশেষ করে যখন রোগী বয়স্ক হন। দেখুন, তরুণদের ক্ষেত্রে জ্বরটা সাধারণত খুব স্পষ্টভাবে প্রকাশ পায়, তাপমাত্রাও বেশ চড়া থাকে, কিন্তু বয়স্কদের ক্ষেত্রে ব্যাপারটা অনেক সময় পুরোপুরি উল্টো হয়ে যায়। এমনও হতে পারে যে তাদের শরীরের তাপমাত্রা খুব একটা বাড়লই না বা জ্বরটা ঠিকমতো ধরাও গেল না। বরং জ্বরের প্রথম এবং একমাত্র লক্ষণ হিসেবে দেখা দিল মানসিক বিভ্রান্তি বা ডেলিরিয়াম। আর কারণ হিসেবে সাধারণ সংক্রমণের পাশাপাশি টিবি, টিউমার বা এন্ডোকার্ডাইটিসের মতো জটিল রোগের সম্ভাবনা অনেক বেড়ে যায়, যা পুরো কেসটাকেই আরও অনেক বেশি চ্যালেঞ্জিং করে তোলে। বেশ, তদন্তের নানা ধাপ পেরিয়ে সূত্র আর প্রমাণ বিশ্লেষণ করে এবার সময় এসেছে কেসটা সমাধান করার, অর্থাৎ চিকিৎসার মাধ্যমে রহস্যের পর্দাফাঁস। জ্বরের চিকিৎসা মূলত দুটো ধাপে করা হয়। প্রথমত উপসর্গের ব্যবস্থাপনা, মানে জ্বর এবং এর কারণে যে শারীরিক অস্বস্তিগুলো হচ্ছে সেগুলোকে নিয়ন্ত্রণে আনা। আর দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা হল যে মূল কারণটার জন্য জ্বর এসেছে তাকে খুঁজে বের করে তার চিকিৎসা করা। উপসর্গ কমানোর জন্য সাধারণত প্যারাসিটামল ব্যবহার করা হয়, যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এর পাশাপাশি হালকা গরম জলে শরীর স্পঞ্জ করলে বেশ আরাম পাওয়া যায়। আর জ্বরের সময় তো প্রচুর ঘাম হয়, তাই শরীর থেকে বেরিয়ে যাওয়া জল এবং লবণের ঘাটতি পূরণের জন্য পর্যাপ্ত পরিমাণে জল এবং ওরাল স্যালাইন খাওয়াটা কিন্তু খুবই জরুরি। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? ঘরের ফায়ার অ্যালার্মটা বাজলে শুধু অ্যালার্মটা বন্ধ করে দিলেই তো হবে না, তাই না? কোথায় আগুন লেগেছে সেটা খুঁজে বের করে নেভাতে হবে। জ্বর হলো সেই অ্যালার্ম বা সংকেত, আসল কাজ হলো শরীরের ভেতরের সেই সমস্যাটাকে খুঁজে বের করে সারিয়ে তোলা। তাহলে সব শেষে এটাই বলা যায়, জ্বর নিজে কোনো শত্রু নয়, বরং সে একজন বার্তাবাহক। সে আমাদের শরীরের পক্ষ থেকে একটা রিপোর্ট নিয়ে আসে। পরের বার যখন জ্বর আসবে তখন হয়তো এটাকে শুধু একটা ভোগান্তি না ভেবে শরীরের পাঠানো একটা জরুরি বার্তা হিসেবে ভাবলে কেমন হয়? আর নিজেকে এই প্রশ্নটা করা যেতে পারে, আচ্ছা, আমার শরীর আমাকে ঠিক কী বলতে চাইছে?